হিমেল ভাই, 5 তারিখের পর একজন তরুণ হিসেবে বাংলাদেশ নিয়ে আপনার মূল্যায়নটা জানতে চাই।
ধন্যবাদ নিঝুম ভাই। গত 5ই আগস্টের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে বাংলাদেশে যা যা হয়েছে, প্রথমে আমরা দেখেছি এটা শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলনের নামে। বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের সকল জনসাধারণ এবং আমি একজন ছাত্র হিসেবে এই আন্দোলনকে আমিও সমর্থন করেছিলাম। কিন্তু কোটা সংস্কার আন্দোলনকে পুঁজি করে বর্তমানে যা হচ্ছে বাংলাদেশে, বর্তমানে বাংলাদেশে কোনো আইন নাই, কোনো আদালত নাই, কোনো বিচার নাই, কোনো বিচার ব্যবস্থা, কোনো মানবাধিকার, কোনো কিছু নাই। আমরা সবাই জানি বাংলাদেশে এই 2 থেকে একদিন আগে একজন ইউনিয়ন পরিষদ সদস্যকে গণধর্ষণের পরে তার মুখে বিষ ঢেলে হত্যা করা হলো মব জাস্টিসের নামে। এটা কেন হচ্ছে বাংলাদেশে? আমার শুধু ছাত্রদের কাছে এটাই জানার ইচ্ছা যে আমরা কি এমন সংস্কারই চেয়েছিলাম? ছাত্ররা কি এইরকম সংস্কারের জন্য আন্দোলন করেছিল যে যেখানে জয় বাংলা দেওয়ালে জয় বাংলা লেখার অপরাধে ছাত্রলীগ নেত্রীকে পরীক্ষার হল থেকে তুলে নিয়ে যাওয়া হবে? আমরা কি এরকম বাংলাদেশ চেয়েছিলাম? এখন বাংলাদেশে কিসের সংস্কার হচ্ছে? বাংলাদেশে এখন সংস্কার হচ্ছে 1971 মুছে ফেলার সংস্কার। বাংলাদেশে সংস্কার হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধুর অবদান মুছে ফেলার সংস্কার। বাংলাদেশে এই মুহূর্তে সংস্কার হচ্ছে, বর্তমানে বাংলাদেশে শহীদের সংখ্যা নিয়েও প্রশ্ন ওঠে, ৭১-এর মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন ওঠে। এইরকম সংস্কারে কি আমরা দেখতে চেয়েছিলাম? আমার এটাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ তাদের কাছে প্রশ্ন।
আপনি তো খুব রিসেন্ট সময় দেশ থেকে এসেছেন, দেশের পুরো দেখেছেন, সেই দেশ আর এই দেশের মধ্যে পার্থক্যটা কি দেখেন আপনি?
পার্থক্য আমরা প্রথমে যেটা দেখতে পাই, তো বর্তমানে বাংলাদেশের যা অবস্থা, আমার গ্রামে আমি আমার নিজের উদাহরণ দিতে পারি। আমার গ্রামে আগে শান্তিতে আমার বাবা মা ঘুমাইতে পারতো, এখন শান্তিতে ঘুমাইতে পারে না, কারণ আমার বাবাকে অসুস্থ অবস্থায় বৃদ্ধ বাবাকে তার পুরো গ্রাম পাহারা দিতে হয়। এই স্বাধীন দেশে 1971-এর স্বাধীনতা অর্জনের পরে আমাকে 2024 সালে আমাকে আমার গ্রাম কেন পাহারা দিতে হবে? আমার কি থানা নাই? আমার কি পুলিশ নাই? এরকমটাও আমরা শুনতে পাই যে এলাকায় কেউ যদি কোনো অপরাধ করে তাকে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয় না, তাকে দেওয়া হয় জামাত শিবিরের নেতাদের কাছে। জামাত শিবিরের নেতারা নাকি তার বিচার করে। আমি কি এরকম বিচার ব্যবস্থা চেয়েছিলাম? আমি এই বাংলাদেশে কেন ফিরে যাব? আমরা তো এরকম বাংলাদেশ চাইনি, আমরা তো এরকম বাংলাদেশ চাই না কখনো। আমরা সেই বাংলাদেশই চাই। ছাত্ররা বলে সংস্কার, সংস্কার, সংস্কার। আমি একজন ছাত্র এবং একজন সাধারণ নাগরিক হিসেবে, বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে আমি চাই আমার দেশ সংস্কার হোক, কিন্তু এই সংস্কারটা আমরা চাই না। আমরা আমার দেশের 1971 থেকে আজ অব্দি যে আমাদের স্বাধীনতার যে গৌরবোজ্জ্বল ইতিহাস, আমরা সেই ইতিহাস মুছে ফেলতে চাই না। আমরা সেই ইতিহাস মুছে ফেলে সংস্কার চাই না। আমরা চাই দুর্নীতি, দেশ থেকে দুর্নীতি দূর হোক। আমরা চাই এইসব চোররা দূর হোক, যারা গণভবন চুরি করে, যারা পুলিশের থানা চুরি করে, যারা মসজিদে চুরি করে, যারা মাজার ভাঙে এবং যারা মুখে বলে যে মাজারে যাওয়া হারাম এবং তারা মাজার থেকে মাজারের গরু, ছাগল ইত্যাদি লুট করে নিয়ে এসে তারা পিকনিক করে। আমরা এই সংস্কার চাই না। আমরা চাই এদেশে মাজারপন্থী থাকবে, আমরা চাই এদেশে ইজতেমাপন্থী থাকবে, আমরা চাই এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, সবাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকবো, এতদিন যেভাবে ছিলাম। কই, এতদিন তো কোনো মাজারে হামলা হয় নাই, এখন কেন হচ্ছে? তারা কি এখন জামাত শিবির পাকিস্তানের সিআইএ এজেন্ট দিয়ে, আমেরিকার সিআইএ এজেন্ট দিয়ে, পাকিস্তানের আইএসআই দিয়ে তারা যে একটা আন্দোলন নামক একটি জঙ্গি হামলা বাংলাদেশে ঘটাইলো, তারা কি এখন চাচ্ছে যে বাংলাদেশকে আফগানিস্তান, সিরিয়া, লেবাননের মতো তৈরি করবে? যে তাদের থিওরিতে একটাই, আমেরিকানদের থিওরি, পেটে ক্ষুধা না থাকলে মানুষ কেন জঙ্গি হবে? তারা কি এখন দেশের অর্থনৈতিক অবস্থা এরকম টালমাটাল করে মানুষের তরুণদের পেটে ক্ষুধা নিয়ে সেখানে কি তারা বাংলাদেশে কি তারা এইভাবে জঙ্গিবাদ সৃষ্টি করতে চাচ্ছে? আমরা চাই না দেশের অর্থনৈতিক ব্যবস্থা এরকম হোক, আমরা চাই না দেশে আর কোনো ব্যাংক লুট হোক, আমরা চাই না যশোরের মতো জায়গাতে একটা ইসলামিক মাদ্রাসায় যেমন খুশি তেমন সাজো ইত্যাদি স্টাইলে দেশের সাধারণ শিক্ষার্থীকে, সাধারণ তরুণ সমাজকে জঙ্গিবাদে প্রলুব্ধ করা হোক। আমরা এটা চাই না। আমরা স্বাধীন, সুস্থ, সুন্দর বাংলাদেশ চাই।